যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক রিক এনজিও থেকে বিশাল একটি নিয়োগ, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে রয়েছে এক থেকে মোট ছয়টি ক্যাটাগরি। তো ছয় নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন মোট পদ পাঁচশোটি। শুধুমাত্র এই একটা ক্যাটাগরির জন্য কিন্তু পাঁচশোটি লোক নেওয়া হবে। তাছাড়া পাঁচ নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুইশোটি। এছাড়া চার নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুইশোটি। তো আমি ধারাবাহিকভাবে পুরো ক্যাটাগরিগুলো সুন্দরভাবে তুলে ধরবো। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে পদের নাম জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা একটি, বেতন ছয়চল্লিশ হাজার থেকে বিরানব্বই হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, এছাড়া অভিজ্ঞতা কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা বিশটি, বেতন ছাব্বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, এছাড়া অভিজ্ঞতা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, বেতন বাইশ হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, অভিজ্ঞতা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। চার নম্বরে রয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দুইশোটি, বেতন ষোলো হাজার থেকে একত্রিশ হাজার টাকা, স্নাতক পাস, এছাড়া অভিজ্ঞতা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। পাঁচ নম্বরে রয়েছে শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা দুইশোটি, বেতন তেরো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক পাস, এছাড়াও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। সর্বশেষ সবচাইতে বিশাল পদে লোক নেওয়া হবে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা পাঁচশোটি, বেতন এগারো হাজার থেকে বাইশ হাজার টাকা, এছাড়াও স্নাতক পাস, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখন আমি শর্তাবলীগুলো আপনি সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরবো, তাই আপনার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য বলা হচ্ছে। চার নম্বরে রয়েছে ক্রেডিট অফিসার পদের জন্য সংস্থার বিভিন্ন কর্ম এলাকার ঢাকা, ফেনী, সিলেট, বগুড়া ও খুলনা কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনকারী যে কেন্দ্রের অধীনে পরীক্ষা দিতে ইচ্ছুক অথবা আগ্রহী তাকে খামের উপর অবশ্যই পরীক্ষা কেন্দ্র উল্লেখ করে আবেদন করতে হবে। অন্যান্য পদের পরীক্ষা ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এছাড়া শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী সাত পাঁচ দুই হাজার মোটামুটি হালকা অনেক দিন সময় দেওয়া হয়েছে। তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযোগ করতে হবে। এছাড়া মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি আটাশি বাই এ বাই কে, সড়ক সাত বাই এ, ধানমন্ডি, ঢাকা বারো বাই নয় ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ঠিকানা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে বা সেখান থেকে ভালো করে দেখে শুনে আপনারা আবেদনটি করতে পারবেন ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি মাধ্যমে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইটে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কেও কিন্তু পাওয়া যাবে। এছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি সহ আবেদনের প্রসেস পুরো বিষয়টা কিন্তু জানতে পারবেন। তাই অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর পুরো বিষয়টা জেনে নেন। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারো সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ, আবেদনপত্র আগামী সাত মে দু হাজার বাইশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। এছাড়াও আবেদন পাঠানোর ঠিকানা পরিচালক, মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি আটাশি বাই এ বাই এক, সড়ক সাত বাই এ, ধানমন্ডি, ঢাকা।